গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল দেখতেই পেলে এক কাপ চা নিয়ে দুটো বিস্কুট নিয়ে চলে এলাম। চাটা খাবো। চা খেতে গেলে একটু সময় নিয়ে খাওয়াই ভালো, তাড়াহুড়ো করে চা খেতে ভালো লাগে না। যাই হোক, সকালে উঠেছি প্রায় তখন বাজে 7:45। উঠে ঘরের টুকটাক সমস্ত কিছু করে রেখেছি। গতকাল রাত্রে রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করে রেখেছিলাম, তাই আর রান্নাঘরের দিকে অত চাপ ছিল না। টেবিলও পরিষ্কার করে রেখেছি। সকালে উঠলাম, উঠে বিছানা তুলে ওদেরকে পড়তে বসালাম। তাই ভাবলাম এবার একটু চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে তারপরে বাকি কাজে হাত দেব। রান্নাটা তো আসল, আরও ওরা বাড়িতে আছে, ওদেরও খাওয়ার একটা ব্যবস্থা করতে হবে। স্কুলে থাকলে কোনো ব্যাপার না, টিফিন দিয়ে দিলাম, স্কুলে চলে গেল, সমস্ত রেডি করে তারপর আমি নিশ্চিন্তে কাজ করতে পারি। কিন্তু ছুটি থাকলে তো খুবই অসুবিধা। যাই হোক, আজ আর কাল ছুটি, সোমবার থেকে আবার যথারীতি স্কুল খুলবে, আবার সে প্রথমে রুটিন শুরু হয়ে যাবে। তাই চলতেই থাকলো। এই মাসটি স্কুল হবে, তারপরে ছুটি। ছুটি মানে পরীক্ষা শুরু হয়ে যাবে। এখন চাটা খাবো, খেয়ে নিয়ে তারপরে বাকি কাজে হাত দেবো। তোমরা দেখতে থাকো। চা খাওয়ার পরে কাজে হাত দিয়ে দিলাম। দেখো ঘর ঝাড় দিয়ে মুছে ফেললাম। এরপর তো অন্য কাজ আছেই, কাজ সারাদিন লেগেই আছে। এদিকে রিজু রায়ান উঠে পড়া করে খেলতে চলে এসেছে। ওই বাইরে বাগানে যে নেট টাঙানো হয়েছিল সেখানেই র্যাকেট খেলছে ওরা। তাই আমি ভাবলাম ঘরটা ঠিকঠাক করে নিই। ঘর ঠিকই ছিল, ঘরের মধ্যে দেখো বিছানা তুলে তো পরিষ্কার করা হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে মোছাও হয়ে গেছে, এই ঘর পরিষ্কার আছে। রিজু এই ঘরে পড়ছিল, টেবিলটা আর তোলার সময় পায়নি, সবাই খেলতে এসেছে, ও ছুটে পালিয়ে গেল। যাই হোক, ওরা তো বাইরে খেলাধুলো করছে। আর এদিকে যে জামা কাপড়গুলো দেখছো, আজকে 3 দিন ওরকমভাবে জড়ো হয়ে আছে, ভাঁজ করে আর উঠতে পারছি না, মানে সময় করে উঠতে পারছি না। দেখি আজকে এগুলো ভাঁজ করব। যাই হোক, আজকে আর রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কী কী রান্না করলাম সেটাই দেখাই। ওখানে তো দেখতে পেলে ভাত আছে, এখানে বেগুন আলু দিয়ে রুই মাছ ঝোল করলাম।
আর এখানে পেঁয়াজ কলি আলু ভাজা আর শিম আর পুঁই মিটুলির চচ্চড়ি। আর গতকালকে ভেজ ডাল ছিল, সেই ভেজ ডাল আছে। আর জিজু বললো বেগুন ভাজতে, ও ভেজ ডাল দিয়ে বেগুন ভাজা দিয়েই খাবে। যাই হোক, এই তো ছিল আজকে আমাদের লাঞ্চ মেনু।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা চলে এলাম রান্নাঘরে। সন্ধ্যা এখনও হয়নি, হবে হবে এরকম একটা। যাই হোক, এখন একটা evening snacks বানিয়ে দেখাবো তোমাদের। সবাই জানো কম বেশি। আজকে করব vegetable chop. সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি কীভাবে vegetable chop করি সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থাকো রেসিপিটা।
দেখো, চপ বানানোর জন্য যেগুলো লাগবে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আলু সেদ্ধ, এটা হচ্ছে বিট আর গাজর, এগুলো সমস্ত সিদ্ধ করে নিয়েছি। আর এখানে ধনেপাতা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আছে, যেহেতু রায়ানও একটু খাবে তাই অল্পই কাঁচা লঙ্কা দিলাম, পেঁয়াজ কুচি। আর এখানে দেখো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এখানে বাদাম আছে, চীনা বাদাম অল্প একটু নেব থেকে। আর এখানে আছে ব্রেড ক্রাম। দেখো, এই দিয়েই আজকে আমি vegetable chop বানাবো। তোমরা দেখতে থাকো কিভাবে আমি বানাই। এই আলু, গাজর আর ক্যাপসিকাম এগুলো তো সেদ্ধ করে রেখেছিলাম, এগুলো একসঙ্গে মেখে নেব। এগুলো আগে মেখে রেখে দিই। দেখো, এটা তো সব মেখে নিলাম। এবার কড়াইতে একটু তেল গরম করে তার মধ্যে দিয়ে দেবো বাদাম। এটা একটু কম আছে, একটু বেশি সময় ধরে ভাজবো, তাহলে বাদামটাও বেশ সুন্দর ভাজা হয়ে যাবে। দেখো বাদামগুলো আমার ভাজাও হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে কোনো আদা রসুনের ব্যবহার করলাম না। পেঁয়াজটা যেই একটু ভাজা ভাজা হয়ে যাবে, সেই মেখে রাখা বিট, গাজর আর আলুর যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দেবো নুন, সামান্য হলুদ আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। এটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দেব হচ্ছে ভাজা মশলা। ভাজা মশলা মানে যে ধনে, জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো করে নেওয়া। এই এরপরে একটু চাট মশলা, ধনে পাতা কুচি আর বাদাম দিয়ে ভালো করে যে ভেজে রেখেছিলাম যে বাদামটা, সেটা দিয়েই ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। নামিয়ে পুরটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এদিকে দেখো কর্নফ্লাওয়ার মধ্যে একটু নুন আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার পুর থেকে vegetable চপের আকার তৈরি করে নিতে হবে। যে যেমন শেপ তৈরি করতে পারো, আমি তো একদম ভেজিটেবলের চপ যেমন হয় দেখতে সেরকমই শেপটা তৈরি করলাম। এটা অনেকে আবার গোলও করে।
যাই হোক, আমি তো আমার মতন করে নিলাম। নিয়ে প্রথমে কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে, তারপরে ব্রেড ক্রামে দিয়ে আবার কর্নফ্লাওয়ার দিলাম। এইভাবে ডাবল কোট করে নিয়ে তেলের মধ্যে ভাজবো। এভাবে সমস্তটা রেডি করে নিলাম, নিয়ে তেলের মধ্যে ভাজবো। তেলটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? তেলের মধ্যে না আগে আমি দুটো ভেজে ফেলেছিলাম, কারণ ওর পাপা চলে যাবে, তাই ওকে দুটো ভেজে আগে দিয়ে দিয়েছিলাম, তাই তেলটা এমন কালো কালো লাগছে। যাই হোক, এবার তো আমি আমাদেরগুলো ভেজে নিলাম। দেখো ভেজে সাজিয়ে নিলাম। সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা বলো।
দেখো বানিয়ে নিয়ে চলে এলাম vegetable chop, সঙ্গে চাও করে নিয়ে এসেছি। এই যে এটা এখন আমরা সবাই খাবো। ওর বাবাকে আগে করে দিয়েছিলাম, ও আগে খেয়ে চলে গেছে, এবার আমরা খাবো। তাও একটা ভেঙে দেখাই তোমাদেরকে কেমন হয়েছে বলি। এই দেখো, দারুণ হয়েছে। বাড়িতে তোমরাও ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। এটা আমরা এখন খেয়ে নিই।
দেখো রায়ানও চলে এলো, রিজুও আমার সামনের দিকে চেয়ারে বসে খাচ্ছে। খাওয়া দাওয়া করে নিয়ে ওরা তো পড়তে চলে গেল। এবার আমি রায়ানকে পড়তে বসিয়ে ভাবলাম জামা কাপড়গুলো আগে একটু ভাঁজ করি, বড্ড খারাপ লাগছে দেখতে। যাই হোক, রিজু তো পড়তে বসে গেছে, আমি জামা কাপড়গুলো নিয়ে ঘরে যাব। ঘরে গিয়েই এগুলো ভাঁজ করব, কারণ রায়ানকে ঘরের মধ্যে পড়তে বসিয়েছি, আমি না থাকলে উঠে পড়বে। এদিকে রিজু তো পড়তে বসেছে। এই দেখো রায়ানকে বসিয়ে দিয়েছি, রায়ান এখানে বসে আছে। আর এই যে জামা কাপড় রেখেছি, এবার এগুলো ভাঁজ করে নেবো একে একে। প্রচুর জামা কাপড় হচ্ছে, এই জামা কাপড়গুলো ভাঁজ না করে আমি আর নতুন করে জামা কাপড় কাচতেও চাইছি না, আবার কাচলে আবার জড়ো হয়ে পড়ে থাকবে। তাই ভাবলাম আগে এগুলো গুছিয়ে নিই। শীতকাল মানে বুঝতেই পারছো প্রচুর জামা কাপড়। জামা কাপড় গুছিয়ে ওদের পরিয়ে নিয়ে একেবারে সরাসরি তোমরা আমাকে আবার রান্নাঘরে দেখতে পাচ্ছ। রান্নাঘরের এই সিঙ্কের থেকে তো আগেই বলেছিলাম জল যাচ্ছিল না, কিন্তু সেটা আবার ঠিকঠাক করা হলো। তাই ভাবলাম রাত্রে বাসনগুলো মেজে সব রেডি করে ফেলি। বাসন মাজা থাকলে দেখবে অনেক কাজ কমে যায়, প্রচুর বাসনও বেরিয়েছে। যাই হোক, এদিকে তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাসনগুলো মাজাও হয়ে গেল, এখানে রেখে দিলাম জল ঝরুক, তারপর সকালবেলা জায়গায় রেখে দেবো। এদিকে গ্যাসও পরিষ্কার করে নিয়েছি, সব কিছু পরিষ্কার ঠিকঠাক করে নিলাম। এদিকে দেখো এই আমার রান্নাঘরে একটা ছোট্ট মগ থাকে জল টল দেওয়ার জন্য, তার মধ্যে ধনে পাতাগুলো বসিয়ে রাখলাম। ফ্রিজে রাখলে 3-4 দিন থাকার পরে দেখছি কেমন হয়ে যাচ্ছে, তাই ভাবলাম এইভাবে একটু রেখেই দেখি। এখন তো ধনে পাতা সবসময় পাওয়া যায়। যাই হোক, দেখো সমস্ত গুছিয়ে রেখেছি। সকালে উঠে এরকম রান্নাঘর দেখলে শান্তি লাগে।
এখন বাজে প্রায় 10:30। আমার সমস্ত কাজ গোছানো হয়ে গেছে। আজকে আর ডিনারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আজকে ডিনারে ছিল ওই রোজকার মতো রুটি, আর রুটির সঙ্গে কিছু একটা তো করতেই হয়। আজকে রুটির সঙ্গে ছিল ডিম ভুজিয়া, তাই আর ডিনারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না।
সবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। এবার একটু ফ্রেশ হয়ে ঘরে যাব। আজকে আর না তেমন কোনো ঠান্ডা নেই, ঠান্ডাটা অনেক কম, ওই জন্য একটা পাতলা স্টোলেই চলে যাচ্ছে। যাই হোক, আজ আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো video নিয়ে। Good night.